কেন এত?
হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাচ্ছি স্বাগত। তো এখন হচ্ছে দুপুরবেলা, আমি দুপুরবেলা থেকে ব্লগটা স্টার্ট করছি। এখন বাজে হচ্ছে পুরো 1টা। আর এখন একটু পরেই মানে যাব হচ্ছে আমার বাপের বাড়িতে। তোমরা টাইটেল এবং থাম্বনেল থেকে বুঝতে পেরে গেছো যে আজকে আমি বাপের বাড়িতে যাব। তো কেন যাব হঠাৎ করে, কারণটা হচ্ছে আমার বাবার পায়ে ভীষণ লেগেছে। তো যাই হোক, আজকে যাব, আমি আর তোমাদের দাদাভাই বাবাকে দেখতে যাব। তাই হঠাৎ করে ঠিক করলাম যে যাই একটু দেখে আসি। তাই এখনও বেরোবো, মানে একটু পরে খাওয়া দাওয়া করে বেরোবো। আর আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আর আজকে বাড়িতে খাসির মাংস রান্না হচ্ছে, আর তার সাথে মাছও রান্না হচ্ছে। যেহেতু আমি খাসির মাংস খাই না, সেই জন্য মানে আমিও খাবো না, ঠাম্মা খাবে না, দাদু খাবে না, এটা আমরা তিনজন খাই না খাসির মাংস। তো আমাদের জন্য আমি মানে আর কি ভাত রান্না করলাম। ভাত রান্না করে তারপরে মাছের তরকারিটা রান্না করে আমি চলে এসেছি গোছাতে। তো ব্যাগপত্র গুছিয়ে নিয়েছি। আর এখন মা খাসির মাংসটা রান্না করছে, আমি মাকে সব গুছিয়ে গাছিয়ে দিয়ে আসলাম। মা শুধু এখন রান্নাটা করছে খাসির মাংস। তো রান্নাটা হয়ে গেলে তারপরে খেয়ে দিয়ে রেডি হয়ে বেরোবো। তোমাদের দাদাভাই দোকানে গেছে, ও 1:30টার সময় বাড়ি আসবে, আর আমরা 2:30 নাগাদ বাড়ি থেকে বেরোবো। আর এই যে এই ব্যাগটা আমি আজকে নতুন ইউজ করছি, তোমাদেরকে দেখাই ব্যাগটা। আর এই যে ব্যাগে আমি জামা কাপড় ভরেও নিয়েছি। এখানে একটা পুতুল রয়েছে। এই ব্যাগটা আমাকে ঠাম্মা দিয়েছে, আমার ঠাকমা। এই ব্যাগটা আমার ঠাকমা দিয়েছে। আর যেহেতু মানে শুধু দেখেই চলে আসবো, হয়তো কালকের দিনে কালকে চলে আসবো, আজকে যাবো কালকে চলে আসবো, সেই জন্য আর কি এই সাইড ব্যাগটাই নিলাম, অন্য কোনো ব্যাগটা নিলাম না। এই সাইড ব্যাগে যা ধরেছি সেই কটাই নিয়েছি, মানে যে কটা খুবই প্রয়োজন সেইগুলোই নিয়েছি। আর এই যে কী কী জামা পরবো সেগুলো বার করে নিয়েছি। আমি পরবো এই জামাটা, পরলে তো দেখতেই পাবে। আর তোমাদের দাদাভাইও বললো কি ম্যাচিং করে পরবে, তো ম্যাচিং করে আমি এটাই পেয়েছি, আর কিছু পাইনি। তাও এটা একটু অন্য অন্য কালার হয়ে গেছে, তাও অতটাও বোঝা যাচ্ছে না, তাই না বলো? এই যে এই জামাটার এটা অতটা বোঝা যাচ্ছে না। যাই হোক, দুজনে পরে তারপরে তোমাদেরকে দেখাবো। তো চলো রেডি হয়ে তোমাদের সঙ্গে একেবারে আবার কথা বলতে আসছি। তো এই যে আমি এখন রেডি হয়ে গেছি, আর এখনও 2টো বাজেনি, আর আমরা বেরোবো 2:30টার সময়। এক্ষুনি আমরা খাওয়া দাওয়া করবো। আর তোমাদের দাদাভাই দোকান থেকে বাড়ি এসে শুয়ে পড়েছে, বলছে যখন যাবো তার 10 মিনিট আগে উঠবো, উঠে স্নান টান করে খেয়ে চলে যাবো।
না না সেটা বড় কথা, আমাদেরকে একটু ঘোরা হালকা করে।
10 মিনিটে কি খাওয়া হয় বলো?
সেটা বড় কথা নাই, বড় কথা হচ্ছে কি জানো, যখন ও ওদের বাড়ি থেকে আসে তখন আমি বারবার তেলিয়ে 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 তারপরে সবকিছু করে, মানে আসতে চাই না, আসতে চাই না, আজকে আমি যেতে যাবো না, তুমি আজকে তেলাবা, তেলিয়ে তেলিয়ে তেল দেওয়া, তারপরে আমি যাবো।
আমিও শুয়ে পড়বো, ট্রেন মিস হলে তখন তুমিও বুঝবে।
পড়ো। এই তো তুমি এই কথাটা আমিও বলি তোদের বাড়িতে, যে আমি কিন্তু শুয়ে পড়বো, তুমি বলো পড়ো তাহলে তো আমার যাওয়া লাগবে না, আমি বলছি পড়ো তাহলে তো আমার যাওয়া লাগবে না।
তো এখন তো আমি ঘুরতে যাচ্ছি না, আমি তো যাচ্ছি একটা প্রয়োজনে নাকি,
তাই কি হয়েছে?
তাই বলে এখন তুমি শোধ নিতে পারবে না। তো যাই হোক চলো খেয়ে দিয়ে রেডি হয়ে যখন বেরোবো তখন তোমাদের সঙ্গে একেবারে কথা বলবো।
তো ফ্রেন্ডস রেডি ফেডি হয়ে গেছি, তো বাইরে টোটো চলে এসছে, আমরা এক্ষুনি বেরিয়ে যাব। ট্রেন মোটামুটি এখনও 1 ঘন্টা বাকি আছে, 1 ঘন্টা বেশি বাকি আছে, যেহেতু যেতে আমাদের 1 ঘন্টা টাইম লাগবে, ওই জন্য তাড়াতাড়ি করে গুছিয়ে নিয়েছি, তাই তো? তো চলো আবার বেরিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে।
আমি এখন লাস্ট ফিনিশিং টাচ আপ দিচ্ছি।
তোমার খুব সুন্দর লাগছে কিন্তু আজকে এই ড্রেসটা পরে।
Thank you. কে দিয়েছে দেখতে হবে না তুমি, আর তোমাকে একটু সেন্ট লাগিয়ে দিই।
হ্যাঁ তো চলো, আবার পরে কথা হচ্ছে। টাটা করে দাও, টাটা করে দাও। হ্যাঁ চলে গেলাম।
তো আমরা বাড়ি থেকে বেরিয়ে টোটো করে তারপরে চলে আসলাম হচ্ছে গঙ্গার ঘাটে। এটা হচ্ছে নৃসিংহপুর গঙ্গার ঘাট, মানে কালনার ঘাটই বলা চলে আর কি। এটা নৃসিংহপুর, ওই পারটাকে বলে হচ্ছে কালনা। তো কালনা ঘাট মানে পেরোলে ওইটাকে বলে কালনা ঘাট, এইটা আপাতত নৃসিংহপুর। তো আমরা এখনও নৃসিংহপুর আছি, আর ব্যাকেটে আর কি শান্তিপুর লেখা থাকে। আর আমাদের মানে বাড়ি থেকে এই ঘাটটা অনেকটাই দূরে। তারপরে আমরা টোটো করে ঘাটে এসে তারপরে এদিকে জল কমে গেছে বলে তারপরে কেমন একটা ব্যবস্থা করেছে, মানে বোটের ওপরে করে তারপরে লঞ্চের কাছে যেতে হবে, লঞ্চে উঠে তারপরে পার হয়ে আমরা আবার টোটো করে চলে আসলাম স্টেশনে। এখন ট্রেনের জন্য আমরা বসে আছি, মানে খুব একটা তাড়াতাড়ি চলে আসিনি, 10-15 মিনিট তাড়াতাড়ি চলে এসেছি। তারপরে আমাদের ট্রেনে ঢুকে গেল, আর ট্রেনে যা অতিরিক্ত ভিড় ছিল কি আর বলবো তোমাদের। তো বাবা রে বাবা, ট্রেনের ভেতর কি যুদ্ধ করে আমরা এখন শেওড়াফুলি এসে পৌঁছালাম। এইমাত্র ট্রেন থেকে নামলাম। এত পরিমাণে ভিড়ে এক জায়গায় আমি আর এক জায়গায়, মানে ভিডিও কি মানে দাঁড়ানোর জায়গায় থাকছে না, আর ভিডিও করা তো দূরে থাক। তো চলো একেবারে বাজার, এখন একটু বাজারের ভেতরে ঢুকবো, কারণ একটু ফল টল নেবো বাবার জন্য। তোমাদের তো বললাম বাবার কি অবস্থা, তো সেই জন্য আর কি। তো চলো মার্কেট থেকে একটু ফল টল নেবো, নিয়ে তারপরে বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে কথা বলছি। ট্রেন থেকে নেমে চলে আসলাম আমাদের বাজারে। আর আমাদের স্টেশন থেকে একদম বাজার একদমই কাছে, মানে স্টেশনের গায়ে লাগোয়া বাজার, সেজন্য কোনো প্রবলেম হয় না, মানে এক্সট্রা দূরে যেতে হয় না। তো তারপরে বাজার থেকে মানে এর সামনেই একদম মানে ফলটা পাওয়া যায়। তারপরে ফল নিয়ে নিলাম কিছু। আর কি কি নিয়েছি এই যে দেখতে পাচ্ছ প্যাকেটে আঙুর, আপেল, তারপরে বেদানা রয়েছে। তারপরে নিয়ে হাঁটতে হাঁটতে চলে আসলাম মিষ্টির দোকানে। আর এটা হচ্ছে আমাদের শেওড়াফুলির সবচেয়ে বড় মিষ্টির দোকান সত্যনারায়ণ। এই দোকানের দই হচ্ছে সবচেয়ে বিখ্যাত, তোমাদের আগেই বলেছিলাম। আর আমার তো ভীষণ লাগে, মানে ভীষণ ভালো লাগে খেতে এই দোকানের দই। আর হচ্ছে এই যে এখন মিষ্টি নিচ্ছি, মিষ্টি নিয়ে তারপরে টোটো করে বাড়ি যাব।
তো এসছি আমরা অনেকক্ষণ, এখন বাজে হচ্ছে 7:50, 7:50। আমরা এসেছি 6টার সময়। তো এসে একটু খাওয়া দাওয়া করলাম। এখন আবার রাত্রে রান্না করছে ঠাম্মা। আর এই যে এখন এই শুয়ে আছে, এসে ও চেঞ্জও করেনি, আমি কখনই চেঞ্জ করে নিয়েছি, তো চেঞ্জ করে নিয়েছি, আর ও এখনো চেঞ্জই করেনি। আর তো যাই হোক চলো। আর বোন কোথায়? ও সুইটি কোথায়?
বাইরে।
বাইরে। চলো রাত্রে খাওয়া দাওয়ার সময় তোমাদের সঙ্গে আবার কথা বলবো। তো আমরা এতক্ষণ এই যে আমাদের মাঠের এই পাশে, এই পাশটা হচ্ছে পুরো মাঠ। ও এখন ট্রেন যাচ্ছে, ওই ট্রেনটা দেখতে পাচ্ছ আসছে, এই ট্রেনটা হচ্ছে তারকেশ্বর থেকে এখন আসছে, তারকেশ্বর থেকে এই ট্রেনটা এখন আসছে, যাচ্ছে এখন শেওড়াফুলি স্টেশনে। এই যে আমরা মাঠের এখানটাতে বসে, মানে অন্ধকারে বোঝা যাচ্ছে না, তোমরা জানো আমার ভিডিওতে আগেও দেখিয়েছিলাম, তো পরের ভিডিওতে আবার দেখিয়ে দেবো দিনের বেলা। তো এই মাঠে আমরা সবাই বসে বসে লুডো খেলছিলাম, পিসি, আমি, বোন, ভাই, তোমার দাদা ভাই, সবাই আমরা লুডো খেলছিলাম বসে বসে। আর এখন খাওয়া দাওয়া হবে, মানে রান্না বান্না হয়ে গেছে। আরও একটা কথা বলি, আমাদের এখানে আজকে শীতলা পুজো, সেই জন্য আজকে বাড়ির সবাই উপোস করেছে। আর আজকে বাড়িতে পুরো নিরামিষ। আর আমি তো না জানিয়েই এসেছি, ইচ্ছা করেই না জানিয়ে এসেছি, নইলে অনেক কিছু রান্না করে রাখবে, সেই জন্য আর কি না জানিয়েই এসেছি। আর এখন আপাতত কি কি রান্না হয়েছে চলো তোমাদেরকে দেখাই। তো এই যে এখানে হয়েছে নিরামিষ খিচুড়ি, এই খিচুড়িটা আমার ভীষণ ভালো লাগে খেতে। এটা হচ্ছে ডালিয়া, তাই তো ডালিয়া। আর হচ্ছে আর কি দেখাও,
আর লুচি,
আর এই যে লুচি হয়েছে, তার সাথে
পনিরের তরকারি শেষ হয়ে গেছে, অল্প একটু আছে, সবার খাওয়া হয়ে গেছে।
এই যে আমি তো খাবো, তোমাদের দাদা ভাই ধরো খায় না।
এই যে তোমার দাদা ভাইয়ের জন্য রেখে দিয়েছি।
হ্যাঁ, পটল আলুর তরকারি, আর হচ্ছে এই যে প্যাকেটে মিষ্টি, মিষ্টি।
হ্যাঁ,
আর ওই যে তুই আমাকে না নিয়ে খেতে বসে পড়লি, এটা ঠিক নয়। বাড়ি তুই আমাদের বাড়িতে গেলে কিন্তু আমি তোকে দিই, তারপরেই আমি খাই। আর তুই এখন আমি তোদের বাড়িতে এসেছি আর তুই আগে আগে খেয়ে নিছিস আমাকে না দিয়ে, এটা ঠিক নয় কিন্তু। আর লাগবে না, যা।
পড়ে যাচ্ছে।
আর এই যে মা, জয় মা কালী হয়ে গেছে সিঁদুরটা। সুইটি সুইটি
আমার নেই।
দাঁড়া, বোঝা যাচ্ছে না ক্যামেরায়, হালকা হালকা হয়েছে। এই যে ঠাকমা, আর এই যে পিসিরাও আজকে এসেছিল, এই যে mister Sangeeta, Mrs Sangeeta, sorry Mrs Sangeeta. আর হচ্ছে তোমাদের দাদা ভাই ওই যে ওই ঘরে এখন টিভি দেখছে। টিভি দেখছো না ফোন ঘাটছো? আর ওই যে মিস্টার শুভাশিস কুমকুমি, আর এদিকে হচ্ছে আমাদের জামাই, ওয়ান অ্যান্ড অনলি জামাই। এটা আমার জামাই, আর ওইটা তোর জামাই বাবু, বুঝলি? আচ্ছা কি হচ্ছে এদিকে, কি হচ্ছে?
খাবে না বলছে,
তাই বলে খাইয়ে দিচ্ছ?
তাই তো করতে হয়, অর্ধেক দিন বলে খাবো না।
আর তোমার টিপটা দেখি। হ্যাঁ এই তো ঠিক আছে।
এখন তোর দিন, কিছু করার নেই।
তো ঠিক আছে চলো, আজকের ভিডিওটা কি কি বলতে চাস বল।
আমি একটা ডায়লগ বলবো, আমি একটা ডায়লগ বলবো। তুই রোজ, আমি জ্যাক, দুজনে মিলে বানাবো টাইটানিক।
চুপ কর। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। নতুন আর একটা ভিডিওতে তোমাদের সকলের সাথে আবার দেখা হবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং আমাদের পাশে থেকো। তো চলো টাটা কর, টাটা কর, টাটা কর, টাটা।